আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি ভালো ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনাদের উপরে না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং like, comment, share করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরেকটি নতুন পরিবার হবেন। এতে করে আমার সবগুলো নতুন ব্লগ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। আপুরে ভাইয়ারা, আবারও হাজির হলাম নতুন একটি স্পেশাল ব্লগ নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ব্লগটি দেখতে থাকুন। আমার যে সমস্ত আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন এন্ট্রি করছে, তাদের প্রতি আমার রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি ছোট্ট লাইক দিয়ে আমাকে আরও বেশি অনুপ্রাণিত করবেন। আমার যে সমস্ত আপু ভাইয়ারা আমার পরিবারের একজন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ভালোবাসার মানুষ, তাদের প্রতি আমার আন্তরিকভাবে অনুরোধ, অবশ্যই অবশ্যই একটি ছোট লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপুরা ভাইয়ারা, আজকে যে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি ওটা হচ্ছে সৌদিআরবের রাজধানী রিয়াদ ইয়ারপোর্ট। ওই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা যখন বিমান থেকে নামবো, বিমান যখন ল্যান্ড করবে, তখনকার এই চিত্রগুলা সত্যি অসাধারণ লাগে। আমরা সকাল প্রায় 5টা কি 4:30 বাজে আমাদের বিমানটি ল্যান্ড করছে। তখন চারদিকে অন্ধকার, গুটগুটে অন্ধকার এবং অনেক লাইটিং, আলো, খুব সুন্দর দেখাচ্ছে। অন্ধকারের মধ্যে হালকা লাইটিং, সত্যি অসাধারণ। পরে আমরা বিমান ল্যান্ড করার যে চিত্রটি, ওটা অবশ্যই আপনার ভিডিওতে দেখেছেন। এরপর আমরা চলে আসছি আমাদের সকল কাজ, যেমন ইমিগ্রেশনে কি কি কাজ আমাদের সম্পূর্ণ করতে হয়, ওই সমস্ত কাজগুলো, যেহেতু ওখানে ভিডিও করা কোনোভাবে অ্যালাউ না, এ কারণে ওখানে কোনো ভিডিও করি না, ওটা সম্পূর্ণ স্কিপ করে আমরা চলে আসছি আমাদের যে সমস্ত প্যাকিং মালামাল ওগুলো আমরা নিতে। যেহেতু আমরা দেশ থেকে আমাদের জামা কাপড় বা আমাদের যে লাগেজগুলো, ওগুলো আমরা এখন এখান থেকে নিব। এখানে অনেক মানুষের লাগেজ, আমাদেরগুলো খুঁজে পেতে একটু দেরি হয়ে গেছে। এটা বিশাল বড় একটা এয়ারপোর্ট, এটা হচ্ছে সৌদিআরবের রাজধানী রিয়াদ ইয়ারপোর্ট, বিশাল বড় এয়ারপোর্ট। আমি এর আগে আমাদের বাংলাদেশে যে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর, সেটা কিন্তু রিয়াদ এয়ারপোর্টের চাইতে অনেক অনেক ছোট। এবং এর আগে আমি সৌদিআরব হাইল এয়ারপোর্ট গিয়েছি, ওখানে মানে রিয়াদ এয়ারপোর্টের চাইতে হাজার হাজার গুণ ছোট এরকম লাগছে। এরপর আমি কুয়েত এয়ারপোর্ট গিয়েছি, কুয়েত এয়ারপোর্টটা অনেক ছোট, কিন্তু এই রিয়াদ এয়ারপোর্টটা বিশাল, অনেক অনেক বিশাল, যেটা বলে বোঝানো সম্ভব না।
এরপর দেখেন কিভাবে মানুষের মালামালগুলো আসতেছে। যেহেতু আমরা যে বিমানে আসছি ওই বিমানে করে আমাদের মালামালগুলো আসছে। আমরা নেমে আসছি, এখন মালামালগুলো আস্তে আস্তে আসবে। এর ফাঁকে আমার বাবা বড় ছেলেটা ও টয়লেটে গেছে, বলছে মা আমি একটু টয়লেটে যাব। বলছি তুমি চিনবা এখানে, যেহেতু আমরা নতুন অপরিচিত। বলছে হ্যাঁ আমি চিনবো কোনটা পুরুষদের টয়লেট কোনটা মহিলাদের টয়লেট, তুমি এখানে দাঁড়াও আমি চলে আসবো। মাশাআল্লাহ আমার বাবাটা চিনতে পেরেছে। এরপরও টয়লেট থেকে আসছে। এরপর আমরা গিয়েছি আমাদের মালগুলো কালেক্ট করার জন্য। এদিকে আমার ছোট বাবা দেখেন, আমরা একটা ইয়ে নিয়েছি, এখানে আমরা আমাদের মালামালগুলো নিব। যেহেতু আমার ছোট বাবা খুব দুষ্টামি করতেছে, এর জন্য ওকে আমরা এখানে বসে রাখছি। এইদিকে আমার হাজব্যান্ড এসে আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা আমাদের সকল মালামালগুলো নিয়ে ওনার জন্য আমরা অপেক্ষা করতেছি, উনি তো আমাদের জন্য অপেক্ষা করতেছে। হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে উনি আমাদের জন্য অপেক্ষা করতেছে। অনেক সুন্দর এবং বিশাল একটি এয়ারপোর্ট। এখানে ভিডিও করা অ্যালাউ আছে, কিন্তু কিছু কিছু জায়গায় ভিডিও করা কোনো মতে অ্যালাউ না। যেমন যেখানে পুলিশ বা বিভিন্ন ইমিগ্রেশন দিতে হয় বা পুলিশ আছে, ওইখানে সম্ভবত ওটা অ্যালাউ না, ওনারা বলে দিয়েছে বা লেখা আছে এখানে কোনো প্রকার ছবি বা ভিডিও করা not allow, ওনারা এখানে করতে দেয় না। পরে দেখেন অবশেষে খোঁজ মিলল ওদের বাবার। ওরা তো একদম পাগল হয়ে গেছে ওদের বাবাকে দেখে, যেহেতু আমার ছোটো ছেলে ওর বাবাকে চিনে। এর আগেও একবার ওর বাবার সাথে ওর মিট হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুক্রিয়া। আমার ছোট ছেলে এই পর্যন্ত দুইবার ওর বাবার সাথে মিট হয়েছে। আমরা যখন এর আগের বার আসছি তখন ওর বাবাকে খুব বেশি ওর সাথে পরিচিত হয়েছে। ওর বাবা ছাড়াও কিছুই বোঝে না, বাবাকে খুব বেশি ভালোবাসে। এরপর বা লাফ দিয়ে বাবার কোলে উঠছে এবং বড় ছেলেটাও বাবার সাথে, আমি পিছন পিছন আসতেছি আর বাবা ছেলে কথা শুনতেছি, একে অপরের প্রতি ভালোবাসা দেখতেছি, সত্যি অসাধারণ লাগে। আসলে আমাদের স্বামীরা যদি আমাদের সন্তান প্রতি অধিক ভালোবাসা সম্পন্ন হয়, সত্যি আমাদের নিজের থেকে অনেক বেশি ভালো লাগে। যে যাই হোক, আমাদের সন্তানদের ওনারা এত বেশি ভালোবাসে, এত বেশি কেয়ার করে, সত্যি ভালো লাগার মতো। এরপর আমার হাজব্যান্ড উনি ওনার গাড়ি নিয়ে আসছে আমাদেরকে রিসিভ করার জন্য। গাড়িটা উনি নিচে রাখছে। এখানে অনেকগুলা ট্রাইব্যুনাল, গাড়ি রাখার জন্য অভাব নেই। পরে আমরা উপরতলা নিচতলা মানে ঘুরতে ঘুরতে আমাদের দিন চলে গেছে, কিন্তু উনি কোথায় রাখছে খুঁজে পাচ্ছে না। এত বিশাল বড় একটা এয়ারপোর্ট, সত্যি খুঁজে পাওয়া খুব কষ্টসাধ্য। পরিশেষে আমরা পাইছি। দেখেন মানে আমি বুঝি না, কয়েক শতক এরিয়া নিয়ে এই জায়গাটি, মানে বলে বোঝানো সম্ভব না। দেখেন এই একটা এরিয়ায় এখানে প্রচুর গাড়ি, কিন্তু আমাদের গাড়িটা এখানে নেই। পরে আমরা আবার আরেক দিকে চেয়েছি আমাদের গাড়িটা কোথায়। অনেকে জিজ্ঞাসা করতেছে, ওর বাবা ট্রাইব্যুনাল 2 নাকি 3-এ গাড়িটা রাখছে, ওনার শিওর মনে ছিল না। এরপর আমরা চারদিকে খালি খোঁজ, মানে উনি খোঁজ করতেছে কোন ট্রাইব্যুনাল জানি উনি গাড়ি রাখছে, গাড়িটা রেখেছে। পরে উনি খুঁজতেছে খুঁজতেছে, পরে আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি কোথায়, কিন্তু অনেক হাঁটতে হয়েছে, প্রচুর হেঁটেছি যে কোথায় রেখেছে। এত বড় এয়ারপোর্ট, সত্যি হেঁটে কোনো কুল পাওয়া যাচ্ছে না। আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম একটু ভালো লেগে থাকে, অবশ্য অবশ্য আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন এবং আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপুরা ভাইয়ারা, আমি আপনাদের ভালোবাসা পেতে চাই, আমি চাই মন ভরে আপনাদের ভালোবাসা দিতে এবং আপনাদের ভালোবাসা পেতে। আজকে বছরের শেষ দিন, আমরা 2024 সাল অতিক্রম করে 2025-এ আমরা আসবো ইনশাল্লাহ আগামীকাল। আমরা চাই আমাদের 2024 হাসি মুখে বিদায় জানিয়ে এবং হাসি মুখে 2025 সালকে বরণ করতে। এবং আমরা আল্লাহর কাছে এটা চাইবো যে আমাদের প্রত্যেকটা মানুষের যেন মনের আশা আল্লাহ সুন্দরভাবে পূরণ করে এবং আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সুখী সুন্দর জীবনযাপন করতে পারি। আপুরা ভাইয়ারা, আসলে মনের আশা সবাই করে থাকে, অনেকের অনেক রকম আশা থাকে, যার যারটা আলাদা আলাদা। হয়তো আমি জানি না আপনার মনের আশা কি বা আপনারা জানেন না আমার মনের আশাটা কি, তবে আল্লাহর কাছে এটাই প্রে করি, আল্লাহ আপনি সকলের মনের আশা পূর্ণ করুন এবং সকলকে হেদায়েত দান করুন এবং সুস্থ সুষ্ঠু সুন্দর জীবনযাপনের জন্য তৌফিক দান করেন। আপুরা ভাইয়ারা, আমাদের 2024-এ কারোর যে হয়তো এই বছরটা অনেক সুন্দর কেটেছে, কারোর বা দুর্বিষহ, কারোর বা কষ্টের, কিন্তু আমি আল্লাহর কাছে চাইবো 2025টা যেন সবার খুব সুন্দরভাবে কাটে। 2025 সালে আমরা যেন খুব ভালোভাবে থাকতে পারি। এবং 2024টা আমরা জানি আমাদের অনেক ভাই বোন হারিয়েছে এবং বিশেষ করে যে গণ অভ্যুত্থানে কোটা আন্দোলনে যে হাজার হাজার ছেলে, মায়ের ছেলে বা সন্তানের বাবা অথবা একটা অনেক মেয়েদের স্বামী তাদের অকাতরে প্রাণ দিয়েছে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা ব্যক্ত করে। সত্যি ওই জিনিসটা ভাবলে খুব দুর্বিষহ। আমি গত কয়েকদিন আগে একটি আপুর সাক্ষাৎকার দেখেছি, উনি প্রায় 8 বছর রিলেশনশিপ করে, 8 বছরের রিলেশনে পরে ওনার বিয়ে হয়েছে। বিয়ের 4 বছরের মাথায় ওনার স্বামী কোটা আন্দোলনে গিয়ে নিহত হন এবং ওই আপুটার মানে ভারাক্রান্ত মনে যে আঘাত, যে কান্না, সত্যি ওটা দেখে আমি নিজে সহ্য করতে পারিনি। আমার অনেক কষ্ট লেগেছে, অনেক কষ্ট পেয়েছি। এছাড়া সবচেয়ে কষ্টের জায়গা হচ্ছে আপুটার 3 বছরের একটা বেবি আছে এবং বাচ্চাটা খুব সুন্দর সুন্দর কথা বলতে জানে এবং মাকে জিজ্ঞাসা করে আমার বাবা কই। বলেন তো, এরকম একটা মুহূর্ত যদি আমাদের কখনো ফেস করতে হয়, আল্লাহ না করুক, আল্লাহর কাছে চাইবো সবাই, সব সন্তানরা যেন বাবার কোলে সুন্দর মতো বেড়ে ওঠে। কিন্তু এরকম একটা সময় যদি আমাদের ফেস করতে হয়, চিন্তা করেন যার যার জায়গা থেকে আমরা কি বলবো, আমাদের বাচ্চাদের কি জবাব দিব যে তোমার বাবা কোথায়? বা এটাকে আল্লাহ বেহেশত নসিব করুক এবং তার ফ্যামিলি মেম্বার এবং তার মা বাবা এবং তার ওয়াইফ সন্তানকে আল্লাহ বুঝ দান করুক এবং শক্ত হওয়ার তৌফিক দান করুক। এছাড়া বাইগাটার আর কোনো ভাই নেই, ওনার মায়ের একমাত্র সন্তান উনি। এ কোটা আন্দোলনে অনেক মা তার সন্তানকে হারিয়েছে, অনেক বোন তার ভাইকে হারিয়েছে। সবচেয়ে বড় কথা কি জানেন, এই কোটা আন্দোলনে শুধু মা তার ছেলেকে হারায়নি, বোন তার ভাইকে হারায়নি, বা ওয়াইফ তার স্বামীকে হারায়নি, এক একটা পরিবার এক একটা স্বপ্নকে হারিয়েছে। এই কোটা আন্দোলনের বেশিরভাগ আমাদের ভাইরা খুবই উচ্চশিক্ষায় শিক্ষিত, তারা ডিগ্রি অর্জন করা, তারা কত পড়ালেখা করা সেটা হয়তো আমাদের কারো অজানা নেই। তাদের পরিবারের স্বপ্ন ছিল তারা অধিক পড়াশোনা করে পরিবারের হাল নিজের হাতে নেবে। সত্যি আমি চাই না এরকম আর কখনো আমাদের বাংলাদেশে বা অন্য কোনো দেশে এরকম আর কখনো হোক, এটাই যেন শেষ হয়। এ কারণে আমি বলবো 2024টা আমার কাছে খুবই খারাপ একটি বছর, কিন্তু খুব আনন্দেরও একটি বছর, যেহেতু আমাদের বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। আমি কোনো রাজনীতিক বুঝি না, আমি কোনো অর্থনীতিক বুঝি না, আমি শুধু এটাই বুঝি আমরা সবাই মানুষ, আমরা সবাই ভালো থাকতে হবে, আমরা সবাই ভালো থাকবো ইনশাল্লাহ, একে অপরের কাঁধে হাত মিলিয়ে নতুন বাংলাদেশ গড়ব। মানুষ যেমন 2024-এ এসেও 1952 সালকে এখনও মনে রেখেছে, 1971 সালকে মনে রেখেছে, 1969 সালকে মনে রেখেছে, ঠিক মানুষ বছরের পর বছর যাবে কিন্তু 2024-কে কখনোই ভুলবে না। এটা ভুলার না, আমি চাই না এটা কখনো ভুলতে। তবে তাই বলে আমরা 2025-কে সাদরে গ্রহণ করব না তা কিন্তু নয়, অবশ্যই অবশ্যই আমরা আনন্দের সাথে গ্রহণ করব। আল্লাহ হাফিজ।